আসসালামু আলাইকুম, Jonaina blog channel থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি জুনাইনা জান্নাতুল ফেরদৌস তারা দুই বোন, আমি তাদের এই চ্যানেলটা ক্রিয়েট করছি তাদের ভিডিও দেওয়ার জন্য। আশা করি তাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আর সবাই একটু লাইক বাটনে একটু লাইক দিয়েন। নতুন চ্যানেল যেহেতু, আপনারা কষ্ট করলে আমরা একটু আগাতে পারবো, হয়তো একটু সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, তাদের ভিডিওগুলি দেখবেন, এইটাই তো। তে আরও ভালো ভালো ভিডিও সামনের দিকে চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা সবসময় আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর মেয়েদের ভিডিও, বাচ্চাদের ভিডিও কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। সবাই চেষ্টা করে বাচ্চাদের ভিডিওগুলি দেখার জন্য। আর বাচ্চাদের ভিডিও হইল বিনোদন, বিনোদন ছাড়া আর কিছুই না। এখানে সবাই চেষ্টা করবেন সাথে থাকার জন্য, আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। আমাদের ফ্যামিলির মধ্যে আমার দুটাই বাচ্চাই আছে, তাদেরকে নিয়ে একটু সারাদিন দুষ্টামি করি, এগুলি একটু ভিডিও ফুটেজ করে আপনাদেরকে বিনোদন হিসাবে উপহার দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।